বিদেশ পা'লা'তে গিয়ে ইমিগ্রেশন পুলিশের হাতে আটক আওয়ামী লীগ নেতা। দেশ জুড়ে চলমান রাজনৈতিক অস্থিরতা ও অন্তর্বর্তী সরকারের ঘোষণার প্রেক্ষাপটে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলোর কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। এর মধ্যে বিদেশে পা'লা'তে গিয়ে ইমিগ্রেশন পুলিশের হাতে আটক হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলায় একাধিক মামলার আসামি ও আওয়ামী লীগ নেতা সোহেল হাসান শাহীন। মঙ্গলবার রাতে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে বলে নিশ্চিত হওয়া গেছে। তিনি পাবনা সদর উপজেলার সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম গণমাধ্যমের কাছে তার আটকের বিষয়টি নিশ্চিত করেন। আটক সোহেল হাসান শাহীন পাবনার পৌর এলাকার বালিয়াহালট এলাকার আব্দুর রশিদের ছেলে। চার আগস্ট পাবনা শহরের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলায় একাধিক মামলার আসামি এই আওয়ামী লীগ নেতা। তিনি গত বছরের উপজেলা নির্বাচনে পাবনা সদর উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। পাবনা সদর থানার officer in charge O C Abdus Salam বলেন, বিদেশে যাওয়ার পথে ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। জিজ্ঞাসাবাদ শেষে তাকে বিমানবন্দর থানায় হস্তান্তর করা হয়েছে। তাকে গ্রেফতার করে পাবনায় নিয়ে যাওয়া হবে বলেও তিনি নিশ্চিত করেছেন। প্রসঙ্গত, গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে পাবনা শহরের ট্রাফিক মোড়ে ছাত্র জনতার শান্তিপূর্ণ গণ অবস্থান কর্মসূচি চলছিল। দুপুরের দিকে হঠাৎ করে পাবনার ভাড়ারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ খান এবং তার সহযোগীরা এলোপাথাড়ি গুলিবর্ষণ করে। এতে ঘটনাস্থলেই দুজন শিক্ষার্থী নিহত হন। এরপর দ্বিতীয় দফায় সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্স সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের গুলি বর্ষণে বেশ কয়েকজন শিক্ষার্থী গুলিবিদ্ধ হন। এসব ঘটনায় একশো তিন জনের নাম উল্লেখ করে পাবনা সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এছাড়াও একশো চব্বিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আওয়ামী লীগের নেতাকর্মীকে আসামি করে আরেকটি হত্যা চেষ্টা মামলা দায়ের করা হয়। দুটি মামলাতেই সোহেল হাসান শাহীন তদন্তাধীন আসামি ছিলেন। গত পাঁচই আগস্টে ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা পালিয়ে গেলে পালিয়ে যায় আওয়ামী লীগের হেভিওয়েট নেতারাও। তবে পালাতে না পেরে দেশেই গা ঢাকা দেয় জেলা উপজেলার হাজার হাজার নেতাকর্মী। কিছুদিন আগেও হজযাত্রী সেজে পালিয়ে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেফতার হয়েছেন শরীয়তপুরের গোসাইরহাট উপজেলা আওয়ামী লীগের এক নেতা।